সুখী সমৃদ্ধ লাইফের আরেকটা হ্যাকস হচ্ছে টু ফর আদার্স অন্যকে ক্ষমা করা ইফ ইউ ফর আদার্স ইউ উইল বি হ্যাপি ক্ষমা করলে আপনি সুখী হবেন অনেকে আছে ক্ষমা করতে চায় না কঠিন হৃদয় পাথরের মতো শক্ত হৃদয় মাফ করতে চায় না কাউকে উনি আবার মোনাজাতে বসলে আল্লাহ আল্লাহ আমারে মাফ করো আল্লাহ আমারে ক্ষমা করো কাঁদতে কাঁদতে বোক ভাষায় উনি ক্ষমা চায় মাগার উনি কাউরে ক্ষমা এরকম ডাকাত আছে নাই চিন্তা করছেন উনি ক্ষমা চায় আল্লাহর কাছে কিন্তু উনি ক্ষমা করে না প্রিয় ভাইরা ক্ষমা করুন যে ক্ষমা করে সে ক্ষমা পায় আচ্ছা একটু চোখটা বন্ধ করে চোখ বন্ধ করলাম আমি জানা অজানা পাপের পাহাড়ের দিকে তাকালাম এবার একটু চিন্তা করেন যে কি পরিমানে ক্ষমা আল্লাহর পক্ষ থেকে আমার জন্য প্রয়োজন

তাহলে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার আগে আপনি আপনার পাশের লোকদেরকে ক্ষমা করবেন পারা যাবে ইনশাআল্লাহ ক্ষমা এটা সবাই করতে পারে না এটা অনেক বড় মহৎ গুণ যার হৃদয় বড় সে ক্ষমা করতে পারে আপনি যদি ক্ষমা না করে কারো ব্যাপারে হিংসা বিদ্বেষ ক্ষোভ হিংসা অন্তরে পুষে রাখেন এটা ওর কোনো লস নাই লস আপনার ইট উইল বার্ন ইউর সেলফ ইন সাইড আপনার জ্বালিয়ে দিবে আপনি কারো ব্যাপারে ক্ষোভ রাখছেন ক্ষোভ ক্ষোভে গদগদ রেগে অস্থির হিংসা ওর কিছুই হচ্ছে না হচ্ছে কার আমার আপনাকে জ্বালিয়ে পুরে শেষ করে দিবে ওর দিকে তাকানোর দরকার নেই আপনার নিজের সুখের জন্য আপনি অন্যদেরকে ক্ষমা করুন তাহলে দেখবেন যদি ক্ষমা করে দেন একটা মনোদৈহিক প্রশান্তি আপনি লাভ করবেন একটা সুখানুভূতি আপনি পাবেন ক্ষমা করে দেন রাখ খুব হিংসাকে না বলুন মনটাকে নির্ভার রাখুন উইল বি হ্যাপি কথা বুঝতে পেরেছেন এবার চমৎকার একটা হাদিস শোনাবো যা বলবো তার পক্ষে হাদিস শোনাবো মুসনাদ আহমাদামকে নিয়ে একটা হঠাৎ করে তিনি বললেন তোমাদের মধ্যে বসবে সে জান্নাতি সে কি এটা শোনার পরে তো সব সাহাবার নড়ে চড়ে বসলো রে ইসলাম একজনকে জান্নাতের অ্যানাউন্সমেন্ট কে সে কি তার তো দেখা গেল এক আনসারি সাহাবা প্রবেশ করেছে তার

দেখলো আবার সেই আনসারি সাহাবী আসলো সবাই তো অবাক তার কিছুদিন পরে আরেক মজলিশ রাসুস্তাসলাম বললেন আলাইকুমুল রজুলুল মিনা হেলচেন এক লোক আসবে এখন সে জান্নাতি সবাই অবাক দেখি কে আসে আবার সেই আগের লোকটি আসে সুলতান সাহাবিরা অবাক সবচেয়ে বেশি অবাক হয়েছেন আব্দুল্লা আমর ইব্নিলা সাদিয়া আল্লাহ তালা তিনি অবাক হলেন কি কারো ব্যাপারে তো নবীজি এমন বলেন না কি তার আমর কি তার গোপন রহস্য দেখি তো খুঁজে বের করা যায় কিনা তিনি ওই সাহাবির বাড়িতে গেলেন যে কৌশল করে একটা কথা বললেন বললেন ভাই আমি তোমার ঘরে মেহমান হতে চাই অনেকদিন ধরে আমার আব্বার সাথে আমার একটু মনোমালিন্য বাসায় না থেকে তোমার বাসায় থাকবো আসলে মনোমালিন্য এখন হয় নাই আগে হয়তো কখনো হয়েছে ওইটাকে একটু কৌশল করে বলাকে আরপিতে তাউরিয়া বলে কি বলে তাউরিয়া মানে একটু টুইস্ট করে কথা বলা মিথ্যা হয় না এটা তাউরিয়া বলে তো আরবরা তো সাহাবারা তো মেহমান পেলে খুশি হতেন তিনি বললেন হ্যাঁ অবশ্যই মেহমান হবেন আহলান আসুন তিন দিন ওই সাহাবের বাড়িতে তিনি থাকেন খেয়াল করলেন কি করে না করে এবাদত শেষ রাতে মাঝরাতে কিন্তু তিনি হতাশ অনেক খেয়াল করার পরে হতাশ না যেই আশা নিয়ে আসছি এরকম কিছুই দেখা যাচ্ছে না শেষমেশ তিন দিন পরে তিনি খুলেই বললেন যে ভাই আসলে তেমন কিছু হয় না আমার বাবার সাথে যে কারণ আমি তোমার বাসায় এসেছি আমি এসেছি তোমাকে ফলো করবার জন্য ফলো করবার জন্য কারণ কি তখন তিনি বললেন তিন তিনটা ভরা মজলি সে বিশ্বাহাম তোমাকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছে আমি দেখতে চেয়েছি যে তুমি কি আমল করো কি তোমার এমন আমল যে কারণে তুমি একটু দেখার জন্য তোমাকে তিনবার জান্নাতি বলে ঘোষণা দিয়েছে কিন্তু দেখলাম না তুমি নামাজের সময় নামাজ যাও শেষ সাথে তাহা করো তাও দু চার ডাকাত কোনোদিন পরো কোনো দিন পর না কোরআনতাল করো দান স্বাভাবিক করো অস্বাভাবিক কিছু না আমাদের মতোই কখন কখন আমাদের চেয়েও কম তো কি তোমার গোপন রহস্য ওই বলে আমিও জানি না তবে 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 একটা ব্যাপার আমি মনে করি হয়তো এটা আল্লাহর কাছে পছন্দ নিয়ে হতে পারে এইবার তো আবদুল্লাহ বলে ওই তবেটা কি হবে সেটা কি একটা আমল তুমি করো এটা হয়তো আল্লাহর ভালো লাগবে সেটা কি আমাকে বল তখন সেই আনসারী সাহাবি বলল যে আমি প্রতিদিন যখন রাতে বিছানায় ঘুমোতে যাই আমি ঘুমোতে যাওয়ার আগে সবাইকে ক্ষমা করে তারপর বিছানায় যাই আমি কারো ব্যাপারে আমার অন্তরে আমার হৃদয়ে কোনো হিংসা বিদ্বেষ খুব রাগ পুষে রাখি না আমি ওই দিনটা ওই দিন মিটিয়ে ফেলে আল্লাহর বলে আল্লাহ আজকে আমার যে কষ্ট দিয়েছে

প্রিয় ভাইরা যে ক্ষমা করে তার মর্যাদা বাড়িয়ে দেয় কে এখন থেকে কি করবেন অন্তরে ক্ষমা রাগ ক্ষোভ এগুলো পুষে রাখবেন কি করবেন পারবেন পারবেন আমরা এখন থেকে ঘুমোতে যাওয়ার আগে ক্ষমা করে দিব আপনি যদি ক্ষমা করতে পারেন অনেকে পারে না না পারলে সে কষ্ট পায় তার মধ্যে কষ্ট কাজ করে আপনি যদি কষ্টটারে হালকা করতে চান আপনি ক্ষমা করে দিবেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে সাধারণ ক্ষমার ঘোষণা দিলেন তিন চার জনকে তিনি এক্সিকিউশন করলেন শাস্তি দিলেন তারপরে তিনি সাধারণ ক্ষমা যে তাকে মেরেছে বাড়ি হারা করেছে ঘর হারা করেছে নামাজ পড়ার সময় ওটার নারী ভুরি চাপিয়ে দিয়েছে ফাঁস লাগিয়েছে গলায় সবাইকে গণ ক্ষমা তিনি বলেছেন লাহ্ বা আলাইকুমুলিয়াও ইদেমুত্তলা হা যে কোনো প্রতিশোধ নাই সবাইকে আমি ক্ষমা করে দিলাম তাহলে যদি আপনি হ্যাপি থাকতে চান আপনি যদি মনোদৈহিক প্রশান্তি চান ঘুমোতে যাওয়ার আগে আমরা কারো ব্যাপারে রাগ খুব হিংসা রাখবো না হিংসা এমন ভয়ঙ্কর এটা আপনারা জ্বালায় ফেলবে ভেতর থেকে ইট উইল বার্ন ইন ইনসাইড তাহলে আমরা ক্ষমা করবো কি করবো তাহলে আমরা হ্যাপি হবে